আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম Anniversary ব্লগ নিয়ে। তো সকালে ঘুম থেকে উঠে দেখছিলাম যে মেহেদির কালারটা কেমন হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এটা আরও অনেক ডার্ক হবে। এখনের যে কালারটা, এই কালারটা আমার অনেক ভালো লাগে, এরপর তো একদমই কালো হয়ে যাবে। যাই হোক, আমি গোসল করে রেডি হতে বসলাম। আজকে আমরা লাঞ্চ করতে যাব। আজকে সুন্দর একটা শাড়ি পরবো। তো মেকআপ করতে বসলাম, প্রথমে সানস্ক্রিন দিলাম, তারপর এখন যেই গ্লো ক্রিমটা আছে সেটা দিচ্ছি মার্সের। আমি কোনটা কি ইউজ করতেছি সেটা বলে দিব সাথে সাথেই। তো আমি জুভিয়াসের ফাউন্ডেশন নিয়েছি, আমার শেড হচ্ছে পাঁচশো পঞ্চাশ। এটা অল্প একটু দিলে অনেক ফুল কভারেজ দেয়। তো আমি যতটুকু আমার লাগবে অতটুকু নিয়ে এখন ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। আসলে ব্লেন্ড করাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যত ভালোভাবে ব্লেন্ড করতে পারবা ততই মেকআপ সুন্দর হবে। আর এরপর দিচ্ছি জুভিয়াসের কনসিলার। তোমরা অনেকে জিজ্ঞেস করো এটা শেডকে, এটা হচ্ছে জে এইটিন এই শেডটা। এরপর আবার একটু ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। তারপর এরপর শি গ্ল্যামের একটা ব্লাশ দিচ্ছি, রেডিশ টাইপের একটা কালার, আমার শাড়ির সাথে আজকে ম্যাচ করে এইটা দিচ্ছি। তারপর দিচ্ছি শি গ্ল্যামেরই ইনস্টা রেডির যেই লুজ পাউডারটা আছে সেটা। এটা যে এত পরিমাণ জোস সেটা বলার বাইরে। এরপর আমি লেন্সটা পরে নিলাম, একটা ব্রাউনিশ টাইপের লেন্স পরেছি, যদিও দেখতে গ্রিন টাইপের কালার লাগছে, তবে এটা ব্রাউনিশ টাইপের ছিল কালারটা। আর আজকে দু চোখ ভরে আমি একদম কাজল দিব মোটা করে, তাই আমি রিমেলের যে কাজলটা আছে সেটা দিয়ে নিচ্ছি। এটা অনেক আগের, তাই ঠিক মতো বসতে যাচ্ছিল না। এরপর আমি একটু ব্ল্যাক কালারের আইশ্যাডো নিয়ে তারপর চোখের নিচে সুন্দর করে ব্লেন্ড করে দিলাম। দেন আমি আইব্রোটা আর্ট করে নিচ্ছি। আইব্রো আর্ট করার শেষে তারপর ব্রোঞ্জার দিয়ে আমি ভালোভাবে কন্ট্রোল করে নিচ্ছি। এটা তো আমার জন্য খুব দরকার, কারণ একটু চিকনা চিকনা লাগবে ফেসটা। এরপর শি গ্ল্যামেরই ব্লাশ প্যালেট থেকে আমি পিচি নুট কালারের একটা শেড নিয়েছি, সেটা দিলাম। কালারটা খুব সুন্দর। ব্লাশ দেওয়া শেষ, এখন মাস্কারা দিচ্ছি। এটা হচ্ছে মেবলিনের হাই স্কাই যে মাস্কারাটা আছে সেটা, পিঙ্ক কালারেরটা। আর এরপর দিচ্ছি হাইলাইটার, এটা হচ্ছে ওফরার হাইলাইটার। আর আমার এই শি গ্ল্যামের লিপ লাইনারটা একদমই শেষের দিকে, মানে একটুখানি ছিল, সেটা দিয়ে আমি আজকে আর কি ইউজ করতে পারবো। এই কালারটা এত পরিমাণ জোস যে আমি এই কালারটাই সবচেয়ে বেশি ইউজ করি। তারপর শি গ্ল্যামের যেই হাইকি শেডটা আছে সেটা দিচ্ছি। এই কালারটা এত সুন্দর, এত সুন্দর একটা নুট কালার, মানে খুব ভাল লাগে দিলে। এখন আমি চুলটা সেট করে নিব। চুল সেট করার জন্য আমি হেয়ার ব্রাশটাই আজকে ইউজ করেছি, যেটা আমি তোমাদেরকে এর আগে একটা ভিডিওতে হেয়ার স্টাইলিং ভিডিওতে দেখিয়েছিলাম। সেমভাবেই আমি আজকে হেয়ারটা স্টাইল করেছি। আর এই তো একদম শাড়ি পরে চলে আসলাম, লাল টুকটুকে একটা শাড়ি পরেছি। আর আমার বিয়ের যে চুড়িগুলো ছিল সেগুলো পরছি, বাট বুঝলাম না আমার চুড়িগুলো অনেক টাইট হয়ে গিয়েছে, মানে পরতে গিয়ে পরে বুঝতে পারলাম মানে এত পরিমাণ মোটা হয়েছে যে এখন চুড়িও হাতে ঢুকে না। তারপর আমি একটু হালকা তেল দিয়ে তারপর চুড়িটা পরেছি। আর ইয়ারিং নিয়ে কনফিউজড ছিলাম যে কোনটা পরবো, পরে বড়টাই পরেছি। আর আমি চুলে আরেকটু ভলিউম আনার জন্য আমি একটা হেয়ার ক্লিপ দিয়ে এইভাবে আটকে রেখেছিলাম। এই দেখো, এটা খোলার পর কি সুন্দর চুলটা আরও ভলিউম হয়ে গিয়েছে। এই জিনিসটা মানে ইউজ করলে চুলটা খুব সুন্দর একটা ভলিউম দেয়, যেটা আমার কাছে খুবই পছন্দ। তো আমি এর জন্য এটা আটকিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। তো চুলটা আমি এখন আরেকটু সেট করে নিব। সাইড সিঁথি, মাঝখানে সিঁথি, যেইভাবে ইচ্ছা রাখা যায়। এটা অনেকে জিজ্ঞেস করলা যে কত ঘন্টা স্টে করে। আমার চুল যেহেতু অলরেডি একটু কার্ল টাইপের, তো আমার অনেকক্ষণই থাকে, মানে চার পাঁচ ঘন্টা বা পাঁচ ছয় ঘন্টা তো থাকেই। আর বাকিদের কি হয় সেটা আমি আসলে জানি না। তোমরা চাইলে হেয়ার স্প্রে ইউজ করতে পারো, তবে আমার হেয়ার স্প্রে পছন্দ না, তাই আমি ইউজ করি না। তো এই তো আমি একদম ফুল রেডি। আমাকে আজকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই যাও। শাড়ি আসলে আমি ঠিকমতো এখনও পরতে পারি না, তাই কোনো রকমভাবে আর কি পরেছি। তো তোমাদের ভাইয়া এখনও আসে নাই, আসলে রেডি হলে পরে আমরা বের হয়ে যাব। তো ও আসার পর আমি ওকে বললাম যে আমাকে বারান্দায় কিছু ছবি আর ভিডিও করে দাও। তো সেই ভিডিওগুলো আমাকে করে দিল। গলায় হয়তো সেট পরলে ভালো লাগতো, বাট আমার পরার ইচ্ছা ছিল না, পরলে হয়তো অনেক বেশি হেভি হেভি লাগতো, তাই এই পরি নাই। যাই হোক, এরপর এখানে কিছুক্ষণ ছবি টবি তুলে দেন আমরা এই যে দুইজনে একটু ভিডিও করতে নিয়েছিলাম, বাট তার মুখে কোনো হাসি ছিল না। তারপর তাকে যেভাবে আর কি হাসানো লাগে সেভাবে হাসালাম। তোমাদের ভাইয়া আসলে পাঞ্জাবি পরে অনেকক্ষণ থাকতে পারে না, তাই তাকে জোর করি নেই পাঞ্জাবি পরার জন্য। আর এই যে টি শার্টটা যে পরেছে, এটা আমি ওকে গিফট করেছি Anniversary উপলক্ষে, তাই সেটাই পরিয়ে নিয়ে আসলাম তাকে। আসার সময় আবার উত্তরা পাঁচ নাম্বার যে পার্ক আছে সেখানে একটু দাঁড়িয়ে ভিডিও টিডিও ছবি টবি তুলে আসলাম। এরপর আসলাম ওয়ান পিনে, ভাবলাম যে এখানেই বসি, কারণ এখানে অনেক অ্যাম্বিয়েন্সটা অনেক সুন্দর, নিরিবিলি হলেও মনে করো যে যার মতো মানে অনেকক্ষণ সময় কাটানো যায়, এই জন্য এখানেই আসলাম। তো আমরা খাবার অর্ডার করে দিয়ে দিয়েছি, দিয়ে এখন বসে আছি। তো বললাম যে আমাকে এখানেও একটু ভিডিও করে দাও, আমি একটা সুন্দর গাছের পাশে বসেছি। অন্য জায়গায় আসলে সিট পাই নাই, অলওয়েজ যে জায়গায় বসি সেখানে সিট পাই নাই, তো এখানেই বসলাম। আর এই ফুলটা কালকে আমার জন্য রাতে এনেছিল খোপায় দেওয়ার জন্য, বাট আমি তো খোপা করি নাই, আর এটা আমার হাতেও লাগছিল না। তো আমরা চিকেন ফ্রাইড রাইস, ভেজিটেবল, তারপর চিকেন চিলি অনিয়ন এগুলো অর্ডার করেছি। দুইজনে এখন হাফ হাফ করে খাবো। খাবারটা আসলে অত বেশি একটা জমে নাই, অত বেশি একটা ভালো লাগে নাই। তো খাওয়া দাওয়া করে আমরা অনেকক্ষণ বসেছিলাম। সন্ধ্যার একটু আগে ভাইয়া, আমার ফ্রেন্ড, আমার বান্ধবীর বান্ধবী, ওরা তিনজন এসেছে। এখন আমরা আড্ডা দিচ্ছিলাম। সন্ধ্যার দিকে আমরা এই ওভেন বেকড পাস্তাটা নিয়েছি। এটা আসলে যে পরিমাণ মজা, আর কোনো আইটেমই আমার কাছে এখানের অত বেশি একটা ভালো লাগে নাই, শুধু এই একটা আইটেমই যেটা অনেক বেশি মজা। আমরা এখানে আসি শুধু এই ওভেন বেকড পাস্তাটা খাওয়ার জন্য। যাই হোক, আমার বান্ধবী আর ভাইয়া আমাদেরকে গিফট দিয়েছে, দুইজনের জন্য দুইটা মিনিসো থেকে পারফিউম এনেছে। এরপর টাটা দিতে দিতে সাড়ে আটটার মতন বেজে গিয়েছিল। এরপর আসলাম আমরা গ্লোরিয়া জিন্সে। এটা উত্তরাতে নতুন ওপেন করেছে, নতুন ওপেন করেছে শুনে পরে আমরা এখানে চলে আসলাম। আমি তো জানি না যে এটা ওপেন করেছে, আমার বান্ধবী বলল যে এটা নতুন ওপেন করেছে। এটা হচ্ছে লুবানা হসপিটালের অপোজিটে, একটু সামনের দিকে আর কি। তো এখান থেকে আমরা তিনজন তিনটা ফ্র্যাপে অর্ডার করেছি। অর্ডার করার কিছুক্ষণ পরেই চলে আসলো। আমি আর আমার ফ্রেন্ড হেজালনাট ফ্লেভারে নিয়েছিলাম, আর ভাইয়া যেন কি নিয়েছিল আমার খেয়াল নেই। যাই হোক, এরপর চলে আসলাম বাসায়। এবারের মতো Anniversary শেষ। তো তোমরা আমাদের জন্য দোয়া করো যাতে এইভাবে আমরা সারা জীবন একসাথে থাকতে পারি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।